Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো, সকাল সকাল কিন্তু স্নান টান করে চলে এসেছি কাপড় জামা কেচে। তো আমার কিন্তু স্নান করে এসে টিফিনও করা হয়ে গেছে, টিফিন টিফিন করে নিয়েছি। তো এইবার কাপড় জামাগুলো মেলবো, তারপর রান্না করব। আর একটা বাতাবি আছে, সেই বাতাবিটা মাখা খাবো আজকে। তোমরা কে কে বাতাবি মাখা খাও অবশ্যই জানাবে। তো আমার কিন্তু বাতাবিটা রেডি করা হয়ে গেছে, এখন খালি শুধু মাখবো। তো চলো, কাপড়গুলো যে ধুয়ে রেখেছি সেগুলো আগে মেলে আসি, তারপরে আমি বাতাবিটা মাখবো। তোমাদেরকে দেখাবো যে কি কি দিয়ে আমি বাতাবিটা মাখছি। চলো ভিডিওটা দেখতে থাকো, আজকে সারাদিনের ভিডিওটা কি কি আমরা করছি। আর এইদিকে দেখো তনু টিফিন টিফিন করে বসে আছে, ওকে বলছি কাপড়গুলো মেলে দিতে, ও কাপড় মেলছে না, খালি শুয়ে থাকছে। দেখতেই পাচ্ছ। হ্যাঁ,
পুজো আসছে, এটা লক্ষণ।
তো চলো।
তো তারপরে দেখো এখানে বাতাবিটা কিন্তু আমি সারিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর ছাড়িয়েছি ঠিকই, কিন্তু খাওয়া আর হয়নি জানো তো। টিফিন টিফিন করার পরে দেখি যে পেটটা ভারী হয়ে গেছে, পরে আর খাওয়া হলো না। কি আর করবো, রেখে দিয়েছি কালকে খাবো বলে। ঠিক আছে, তোমাদেরও দেখানো হয়নি যে বাতাবি মাখাটা। তারপরে দেখো এদিকে তনুর ওই যে গুটিগুলো যে উঠেছে মুখে, সেগুলোতেও বরফ লাগাচ্ছে। আর এখানে পরশু দিনে একটু রাত্রেবেলা কিভাবে লেগেছে ঘষা মশারিতে, ছাল উঠে গেছে, সেখানে একটু লাগাচ্ছে, বলছে জ্বালা করছে। আর দেখো এদিকে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছি, আর ভাত বসিয়ে তারপরে চলে যাচ্ছি কাপড়গুলো মেলতে। কেন বলো তো, আবার দিনের তো কোনো ঠিক নেই, কখন আবার বৃষ্টি নেমে যায় ঝপঝপ করে। এখন যেহেতু রোদটা আছে, আর এক বালতি কাপড় দেখতেই পাচ্ছ। আর আমার কিন্তু রোজই এরকম কাপড় বেরোয় জানো তো, তবুও তো আজকে কম বেরিয়েছে এক বালতি, অন্যদিন আরও বেশিই বেরোয়। তাই ভাবলাম যে না, আগে কাপড়গুলো মেলে দিয়ে আসি, তারপরে রান্নাটা করবো। তো ভাতটা কিন্তু বসিয়ে দিয়েছি, যেহেতু বাবু খাবে, ও তো সকালে সেরকম কিছু খায়নি, তো ও খাবে, আর এই জন্য ভাতটা তাড়াতাড়ি বসিয়ে দিলাম, যে ভাত হলে একটা কিছু দিয়ে ও খেয়ে নিতে পারবে। তারপরে দেখো এই যে কাপড়গুলো মেলে দিচ্ছে, আর আকাশটা দেখতে পাচ্ছ, তখন কিন্তু মানে কি রোদটা ছিল, আবার রোদটা কিন্তু চলে গেছে, এই করছিল কিন্তু, এই জন্যই আমি কাপড়গুলো মেলে দিচ্ছি। কাপড়গুলো মেলে দিয়ে তারপরে বাকি কাজগুলো করব। আর হ্যাঁ, মেঘলা করেছিল ঠিকই, কিন্তু বৃষ্টি কিন্তু আর হয়নি। তো ভেবেছিলাম বৃষ্টি হবে, কিন্তু আর হয়নি। তারপরে দেখো কাপড় জামা মেলে এদিকে চলে এসেছি সবজি কাটতে। তো সবজি কাটতে বলতে কি বলো তো, আজকে দেখলাম যে ভেন্ডি আছে আর 4-5টা পটল আছে। তো আমি ভাবলাম কি করব, তো ওই ভেন্ডি আর আলু ভাজা করে নেব, আর পটলটাও ভাজা করে নেবো, আর একটু ডাল করবো, তাহলেই তো হয়ে যাবে দুপুরবেলা খাওয়া। আর বাতাবিটা দেখো এই যে সাইডে রেখে দিয়েছে, এটা কিন্তু আর খাওয়া হলো না। ভাবলাম বিকেলে খাবো, বিকেলেও কিন্তু আর খাওয়া হয়নি, রেখেই দিয়েছি ফ্রিজে ঢুকিয়ে, কালকে খাবো বলে। থাক। তারপরে দেখো এই যে ভেন্ডিটা কিন্তু আমি টুকরা টুকরা করে কেটে নিচ্ছি এরকম করে। আর ভেন্ডিটা না প্রথমে ধুয়ে কাটলে বেশ ভালো হয়। আমি একবার বাজার থেকে যখন আনছে তখন ধুয়ে রেখেছিলাম, কিন্তু এখন আর ধোয়া হয়নি। ভাবলাম যে না, কেটে আর একবার ধুয়ে নেব। তারপর দেখো এই যে পটলটাও কেটে নিলাম, আর কেটে ভালো করে ধুয়ে নিয়ে আসলাম বাইরে থেকে।
এনে তারপরে কিন্তু আমি এই যে দেখো আলাদা করে নিচ্ছি পটল আর ভেন্ডিটা। কেন বলতো, পটলটা ভাজা বসিয়ে দেবো। তারপর দেখো এই যে পটলটা কিন্তু ভাজা বসিয়ে দিয়েছি, সুন্দর করে লাল লাল করে পটলটা ভেজে নিচ্ছি। আর আজকে দুপুরে কিন্তু পটল ভাজা, ডাল আর ভেন্ডি ভাজা আজকে কিন্তু এই করেছি, বেশি কিছু কিন্তু করিনি। কেন বলতো, মানে গরমটা গরমও ছিল, আর বাবা বলছে যে এই করো, রাত্রেরটা রাত্রে দেখা যাবে। তো বাবু দেখো এদিকে কিন্তু স্নান করে চলে এসছে, দেখেছো, দেখতেই পাচ্ছ ও কিন্তু একা একাই স্নান করে চলে এসছে। আর আমি এদিকে বিছানাটা ঝেড়ে ঝেড়ে টান টান করে দিচ্ছি, বাচ্চা কাচ্চা থাকলে একটু এলোমেলো হয়ে যায়। তো এদিকে আমি ঝেড়ে ঝেড়ে টান টান করে দিচ্ছি। বাবু স্নান করে চলে এসছে, ও একটু বিছানা এবার শোবে, তারপরে খাওয়াবো আবার রান্নাটা হয়ে গেলে। তো আমি কিন্তু এদিকে ঘরটরও ঝাড়ু দিয়ে নিচ্ছি সন্ধ্যাবেলা আর কি। খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট করেছিলাম, রেস্ট টেস্ট করে তারপরে বাবু আর ওর বাবা চলে গেছে জল ভরতে বিকেলে। আর আমি কিন্তু এদিকে বিছানাটা আবার গুছিয়ে গাছিয়ে সুন্দর করে, যেহেতু রেস্ট করেছিলাম একটু বিছানাটা এলোমেলো হয়ে গেছে, বালিশ টালিশ সব গুছিয়ে গাছিয়ে কিন্তু আমি সন্ধ্যাবেলা ঘর দর ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর ঝাড় দিয়ে তারপরে আবার ধূপ ধুনা জ্বালাবো, তাই না? জামা কাপড়টা ছেড়ে তারপরে ধূপ ধুনা জ্বালাবো, ওই জন্য ভাবলাম যে না ঘরটা ঝাড় দিয়ে নিই। আর তনু কিন্তু ওইদিকে বাইরে বসে আছে, যেহেতু ঘরটার বিছানা টিছানা পরিষ্কার করছি, ও বাইরে বসে আছে। আর ও বলছিল একটু ছাদে যাবে, আমি বলছি ছাদে যাবি, মাথাটা চিরুনি করে আয় ছাদ থেকে। আর জানো তো এত চুল উঠে, মানে কি বলবো, মারাত্মক চুল ওঠে। ওর যেমন চুল ওঠে আমারও সেরকম চুল ওঠে। তারপরে দেখো এখানে সন্ধ্যাবাতি দিয়ে আবার বসে গেছি চাটা খেয়ে বই নিয়ে, বাবুকে নিয়ে বই নিয়ে বসে গেছি, দেখতেই পাচ্ছ। তো এদিকে বাবুকে স্কুলের হোমওয়ার্ক ছিল, সেটা করাবো, আগের দিন করানো হয়নি। তো আর এইদিকে দেখো তনু কিন্তু মাথাটা চিরুনি করে নিচ্ছে, ও বই নিয়ে বসবে। তো বললাম যে তাড়াতাড়ি বসে পড়। তো যাই হোক দুজনের কিন্তু পড়াশোনা হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে তারপরে কিন্তু আমি আবার বিছানা টিছানা পরিষ্কার করে নিয়েছি। আর তনু কিন্তু এদিকে রাত্রের জন্য একবারে বিছানা করে নিচ্ছে। আর রাত্রেবেলা আমরা খাবো, তখন বাজে 9:30। তা ভাবলাম যে তুই এদিকে বিছানা টিছানা করে নে, আর আমি এদিকে খাবারটা রেডি করে দিই। তা আমি কিন্তু তাই করছি, ওইদিকে বিছানা ঝেড়ে ঝেড়ে দিয়ে গেছি, ও বিছানাটা রেডি করছে, আর আমি এদিকে খাবারটা রেডি করছি। আর বাবু আর ওর বাবা চলে গেছে একটু মানে প্যান্ডেল দেখতে, প্যান্ডেল দেখতে চলে গেছে, এসে খাবে। তো ওর বাবা কিন্তু খেয়ে চলে গেছে, বাবুর কিন্তু খাওয়া হয়নি। তো ভাবলাম যে বাবু আস্তে আস্তে আমিও খেয়ে নিই। তো খেয়ে দিয়ে তারপরে বাবু এসে গেছে, বাবুকেও খাইয়ে দিলাম। এই দেখো খেয়ে দিয়ে বাবু কিন্তু এখানে শুয়ে পড়েছে, বাবার বিছানাটা হবে সেখানেই শুয়েছে, আর শুয়ে শুয়ে একটু মোবাইল দেখছে। তো যাই হোক, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা আমার নতুন বন্ধুরা আছো, ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। আবার দেখা হচ্ছে নতুন।